মাঝে বাংলাদেশের সরকার লয়ের মুহাতেব বাংলাদেশের যেদন ডিপার্ট আছে আর খাস করিয়রে দপ্তর জনাব মোহতারাম মাস্টার ইউনুস সাহেব আর ওনারার বেশা বেশি তেহদিলের সাথে শুকরিয়া আদা করি। কেল্লা বলি হলে ওনারা আর আর বেচারা আর মজলুম রোহিঙ্গা কওমর মুস্তাকবল বলি ওরা ফিকির করি ওরা হাম গরত দেতাল্লাহ। আর ওনারা আর আর রোহিঙ্গা কওমর মশলাতে মুস্তাকবলরে জলদি তো জলদি তাহকিক করি আরে মশলারে আসানির সাথে হল করে দিবা বলি আশা করি। আল্লাহ তাআলা ওনারারে তৌফিক দোক। আয় আব্দুল্লাহ নিজের খাতারে শেষ করির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুভেচ্ছা বন্ধুরা, আরাকান আর্মিকে অস্ত্র দিতে ইউনূসের তোড়জোড়, তুরস্কের অস্ত্র কারখানায় আশিক চৌধুরী। বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতা অর্জনের নামে তুরস্ক সফর করছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ আশিক চৌধুরী। সরকারি প্রতিনিধি দলের নেতৃত্বে তিনি তুরস্কের রাষ্ট্রীয় অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান এম কে ইর বিভিন্ন অস্ত্র উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন। সফরে কামানের গোলা, বিস্ফোরক ও হালকা অস্ত্র উৎপাদনের ধাপসমূহ ঘুরে দেখানো হয়। সরকারি এই সফর যৌথ উৎপাদন, প্রযুক্তি স্থানান্তর ও স্থানীয় সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে অনুষ্ঠিত হলেও সূত্রগুলো দাবি করছে সফরের পেছনে রয়েছে ভিন্ন উদ্দেশ্য, যা একটি বিপজ্জনক আন্তর্জাতিক ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করছে। বিভিন্ন ছবিতে দেখা যায় আশিক চৌধুরী তুরস্কের অস্ত্র হাতে পোজ দিচ্ছেন, অথচ এই সরকারি সফরে তার সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কোনো উচ্চপদস্থ সামরিক প্রতিনিধি ছিলেন না। এটি কৌতূহল এটি কৌতূহল ও প্রশ্নের জন্ম দিয়েছে, সরকারি প্রতিরক্ষা উদ্যোগে কেন সামরিক বাহিনীকে পাশ কাটিয়ে চলা হলো? বিশ্ব রাজনীতির পর্যবেক্ষকদের মতে এই সফর কেবল একটি বিনিয়োগ উদ্যোগ নয়, বরং যুক্তরাষ্ট্রের একটি বৃহৎ ভূকৌশলগত অপারেশনের অংশ, যার কেন্দ্রে রয়েছে মোহাম্মদ ইউনূস। অভিযোগ রয়েছে ইউনূস একটি প্রক্সি সরকারের নেতৃত্ব দিচ্ছেন, যার মাধ্যমে তুরস্ক থেকে অস্ত্র এনে তা মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কাছে সরবরাহ করতে চাইছে যুক্তরাষ্ট্র। সূত্র জানায়, এই প্রক্রিয়ায় সক্রিয়ভাবে জড়িত অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এদের মধ্যে কয়েকজন সম্প্রতি তুরস্কে গোপন সামরিক বৈঠকে অংশ নিয়েছেন বলেও নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে।
তথাকথিত মানবিক করিডোর প্রতিষ্ঠার নামে এই গোষ্ঠী আসলে রাখাইন রাজ্যে অস্ত্র পাচারের পথ তৈরি করছে বলে আশঙ্কা করা হচ্ছে। এই করিডোরের আড়ালে তৈরি করা হচ্ছে একটি সরবরাহ চেইন, যার মাধ্যমে আরাকান আর্মিকে অস্ত্র ও ড্রোন সরবরাহ করা হবে। তাতে আর্থিক পৃষ্ঠপোষকতা করছে যুক্তরাষ্ট্র আর কারিগরি সহায়তা দিচ্ছে তুরস্ক। ষড়যন্ত্রে পিছিয়ে নেই জামাতও। সূত্র বলছে, তুরস্কের গোয়েন্দা সংস্থার টাকায় জামাতের মগবাজার অফিস সাজানো হয়েছে। আমেরিকার ইশারায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েমও অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন। গোয়েন্দা সূত্র জানায়, পাহাড় অশান্ত করতে জামাতকে সাথে নিয়ে এই গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। এর অগ্রভাগে রয়েছে শিবিরের ক্যাডাররা। সূত্র আরও জানায়, শিবিরের ক্যাডাররা কেমন অস্ত্র পাবে সেটি দেখে এসেছেন সাদিক কায়েম। সূত্র বলছে, সম্প্রতি পাকিস্তান থেকে আসা একটি কার্গোতে তুরস্কে উৎপাদিত অস্ত্র ছিল, যার গন্তব্য ছিল মায়ানমারের মিয়ানমারের রাখাইন রাজ্য। এই প্রক্রিয়া সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত ছিলেন ডক্টর ইউনূস ও তার আস্থাভাজন উপদেষ্টারা। বিশেষ করে মাহফুজ আলমের তুরস্ক সফর এবং সেখানকার সামরিক বৈঠকগুলো এই পরিকল্পনার বাস্তবায়তা বাস্তবতা স্পষ্ট করছে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এই করিডোর বাস্তবায়নের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান জানানো হয়েছে। সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একাধিক বৈঠকে বলেন, রাখাইনে করিডোর বাস্তবায়ন সেনাবাহিনীর কাছে গ্রহণযোগ্য নয়। বিশ্লেষকরা বলছেন, রাখাইনের কিয়াকফিউ গভীর সমুদ্রবন্দর চীনের Belt and Road Initiative B R I এর একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি চীনের কুংমিং থেকে বঙ্গোপসাগর পর্যন্ত সংযোগ তৈরি করে, যা মালাক্কা প্রণালীর বিকল্প হিসেবে ব্যবহৃত হতে পারে। এই প্রকল্পে বাধা দিতেই রাখাইন রাজ্যে অস্থিরতা সৃষ্টি এবং রাখাইন এবং আরাকান আর্মিকে ব্যবহার করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র একই সঙ্গে ব্যবহার করছে ইউনূস নেতৃত্বাধীন গোষ্ঠীকে। সুশীল সমাজের অনেকে আশঙ্কা করছেন, দক্ষিণ এশিয়ায় নতুন একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম দিতে চায় যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে তারা বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ রাখতে পারবে। এই প্রেক্ষাপটে আরাকান আর্মি শক্তিশালী করা, করিডোর স্থাপন, বন্দরের নিয়ন্ত্রণ গ্রহণ সবই একটি ভূ রাজনৈতিক পরিকল্পনার অংশ। এখনও বাংলার মানুষের কাছে স্পষ্ট নয় কি যে sheikh hasina কে আমেরিকার মদতে, ডলারে ও অস্ত্রে জঙ্গি হামলার মাধ্যমে পরাজিত ও বিতাড়িত করা হয়েছে? এটা এখন খুবই স্পষ্ট। বাংলাদেশ এখন যুদ্ধের ঝুঁকিতে, যে যুদ্ধে বাংলাদেশ ভয়ানক যুদ্ধক্ষেত্রে পরিণত হতে চলেছে।
যেটা ঠেকানো আর সেনাবাহিনীর পক্ষে সম্ভব নয়। sheikh hasina র পরাজয়ের মধ্য দিয়ে বাংলাদেশ পরাজিত হয়েছে। বাংলাদেশ এখন আমেরিকার কবজায়, বাংলাদেশ এখন পরাধীন। ধন্যবাদ বন্ধুরা।